ওয়াকফ আইন আপনি মেনে নিলেন কিসের স্বার্থে? আরএসএস-এর কথায়? আর মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ডাক। মুখ্যমন্ত্রী, আপনি আর কত মিথ্যাচার করবেন?
জনাব হুমায়ুন কবির মহাশয় জিন্দাবাদ। জনাব হুমায়ুন কবির মহাশয় জিন্দাবাদ। জনাব হুমায়ুন কবির মহাশয় জিন্দাবাদ। জেপি জিন্দাবাদ।
আমার জেইউপি জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে বা সেই পার্টির অল বেঙ্গলের চেয়ারম্যান হিসাবে আপনাদের কাছে আমি কয়েকটি কথা বলতে চাই। লড়ব এবং বাংলার মসনদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ডাক দিব 1 ফেব্রুয়ারি 2026 সাল। এবং আমি আশা রাখি, মহান আল্লাহ তাআলাকে উপরে ভরসা রেখে এটা বলতে পারি যে আমি এই জনতা উন্নয়ন পার্টি আগামী দিনে বিজেপিকেও ক্ষমতার দূরে রাখতে সক্ষম হবে এবং তৃণমূলকেও ক্ষমতা থেকে উৎখাত করতে সক্ষম হবে। আম জনতার পার্টি, জনতা উন্নয়ন পার্টি। তাই আগামী দিনে আমি যারা চাই বাংলায় দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করতে, চাকরি বিক্রি করা সরকারকে পরাস্ত করতে, 25,752 জনের 8 বছর ধরে চাকরি করার পর সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খারিজ হওয়ার পর মমতা ব্যানার্জি বলেছিল, panel A, panel B, panel C, panel E নাকি রেডি আছে। 31st December 2025 অতিক্রান্ত। মুখ্যমন্ত্রী, আপনি আর কত মিথ্যাচার করবেন? আপনি ওবিসি নিয়ে মুসলমানদের সঙ্গেও মিথ্যাচার করেছেন। ওয়াকফ আইন যখন ভারতবর্ষের সরকার মুসলিমদের সম্পত্তির উপরে হাত বাড়াতে চাইল, সরকারি আধিকারিকদের ওয়াকফের মোতাবলির উপরে দখলদারি নিতে চাইল, আপনি বললেন আপনি বাংলার মুখ্যমন্ত্রী যতক্ষণ আছেন কোন মুসলমানকে চিন্তা করতে হবে না, আপনি নাকি একাই মুসলমানদের সব কিছু করে দেবেন। কেন আজকে কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইন আপনি মেনে নিলেন? কিসের স্বার্থে? আরএসএস-এর কথায়? তলায় তলায় আরএসএস এর মার্কা মুখ্যমন্ত্রী, আপনাকে উপযুক্ত শিক্ষা এই জনতা উন্নয়ন পার্টির নেতৃত্বে আগামী দিনে বাংলার মানুষ দেবে। তাই পলাশির এই প্রান্তরে, পলাশির ইতিহাস 1757 খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব এই পলাশি থেকেই পরাজয় স্বীকার করেছিল। আমি এই পলাশি থেকেই বলছি, ঐতিহাসিক পলাশি থেকে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করার ঘোষণা এখান থেকে আগামী দিনে জনসভার মাধ্যমে হবে। সকলকেই সম্প্রীতি বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং নিজের নিজের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য।